ও, কখন হবে শো? কাস্টমারের জন্য নতুন প্যাকেট খোলা চলছে, দেখো। একদম দুর্দান্ত। খড়গপুরের মধ্যে নতুনত্ব এরকম একটা শোরুম যে মানে সমস্ত রকমের আপনি জিনিস পেয়ে যাবেন, গিফট থেকে আরম্ভ করে জামা কাপড় থেকে আরম্ভ করে মেকআপ, ঘরের সাজানোর জিনিসপত্র থেকে আরম্ভ করে সমস্ত কিছু, এভরিথিং। কসমেটিক্স, মেয়েদের bag, ladies bag, tourist bag, কোথাও ঘুরতে যাবেন তার জন্য ব্যাগও রয়েছে, সমস্ত কিছু বাচ্চাদের জন্য রয়েছে গাড়ি, সমস্ত রকমের ভ্যারাইটির নিয়ে চলে এসেছে খড়গপুর প্রেমবাজারে নিউ মল। আর দেখতেই পাচ্ছেন একের পর একটা মানে কম্পাউন্ড করা রয়েছে, রুম করা রয়েছে, তার মধ্যে রয়েছে, এখানে রয়েছে ইলেকট্রনিক্সের পাস, যা ফ্যান থেকে আরম্ভ করে ওয়াশিং মেশিন থেকে আরম্ভ করে কুলার, ফ্রিজ, ফ্যান, সমস্ত কিছু, ওভেন। একটি দুর্দান্ত প্রেমবাজার খড়গপুরে নতুনত্ব একটি শোরুম। কে কোথা থেকে দেখছো একটু অবশ্যই কমেন্টে জানাবে।